বন্ধুরা, জার্মানিতে পট পরিবর্তন আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন যে সাংবাদিকদের মুখোমুখি জার্মানির ভাবি চ্যান্সেলর ফ্রেডরিস মেয়ার্স সোমবার বার্লিনে। এটি কিন্তু আনন্দবাজারের খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে। জার্মানির আপনারা জানেন যিনি প্রধান হন তাকে কিন্তু চ্যান্সেলর বলা হয়, অর্থাৎ রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বলা হয় না। তো খবরটা একটু বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করে নিচ্ছি। গত বছরের শেষের দিকে পার্লামেন্টের নিম্নকক্ষে আস্থা ভোটে হেরে গিয়েছিলেন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ। আমরা জানি যে জার্মানির বর্তমান চ্যান্সেলর যিনি ছিলেন, বিদায়ী চ্যান্সেলর, তার নাম ওলাফ শোলজ। তার জায়গায়, ওলাফ শোলজের জায়গার কিন্তু মেয়ার্স কিন্তু নতুন চ্যান্সেলর হতে চলেছেন। তো কি বলছে প্রতিবেদনে, যে মোটামুটি স্থির হয়ে গিয়েছিল নতুন চ্যান্সেলর বাছতে ফেব্রুয়ারির শেষের দিকে সাধারণ নির্বাচন হবে জার্মানিতে। সেই মতো গতকাল ভোট দিলেন জার্মানির সাধারণ নাগরিক। ভারতীয় সময় গভীর রাতের দিকেই ফলাফল প্রায় পরিষ্কার হয়ে যায়। খ্রিশ্চিয়ান সোশ্যাল ইউনিয়ন পার্টির মতো দক্ষিণপন্থী দলের সঙ্গে জোট বেঁধে লড়েছিল প্রাক্তন জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের অতি রক্ষণশীল দল খ্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন পার্টি। সেই জোটই পেয়েছে সবচেয়ে বেশি সংখ্যক ভোট, 28.5%। সেই হিসেব মতো সিডিইউ এর প্রধান ফ্রেডরিস মেয়ার্স হতে চলেছেন জার্মানির পরবর্তী চ্যান্সেলর। দেশের নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, এবার মোট ভোট পড়েছে 83 শতাংশের বেশি। পরিসংখ্যান বলছে 1990 সালে পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি এক হওয়ার পরে এত ভোট পড়েনি জার্মানিতে। আমরা জানি দুটো জার্মানি পৃথক হয়ে গিয়েছিল, পূর্ব এবং পশ্চিম জার্মানি। 1990 সালে জার্মানি কিন্তু এক হয়ে যায়, ইউনাইটেড জার্মানি হয়ে যায়। তো যাই হোক, তবে সেই সঙ্গে এটাও সত্যি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী জার্মানির কোনো নির্বাচনে দক্ষিণপন্থীরা এত ভোট পাননি এর আগে। মেয়ার্স জানান, আমেরিকায় যে সরকার এখন ক্ষমতায় এসেছে তার জন্য তাদের এই জয়টা খুব দরকার ছিল। মেয়ার্সের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। তারা বুঝে গিয়েছেন যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপের উন্নয়নের জন্য কোনো ভাবনা চিন্তা করতে রাজি নন। তাই নিজেদের দেশ তথা গোটা ইউরোপের প্রগতির তথা উন্নয়নের কথা তাদের কিন্তু ভাবতেই হবে। মেয়ার্সের জয়ের খবর পেয়ে যদি অভিনন্দন জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এখনই সরকার পরিচালনার ভার নিতে পারবেন না মেয়ার্স। এবার কোনো দলই সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আরও একটি দলের সঙ্গে জোট না করতে পারলে সরকার গঠন সম্ভব হবে না মেয়ার্সের পক্ষে। দ্বিতীয় স্থান পাওয়া এএফডির হাত তিনি ধরবেন না বলেই কিন্তু আগেই জানিয়েছেন মেয়ার্স। তাই শোলৎজের দল এসডিপির হাত ধরলে তিন দলের জোটবদ্ধ আসন সংখ্যা দাঁড়াবে 329, যা প্রয়োজনীয় 316-র থেকে অনেকটাই বেশি। অতি দক্ষিণপন্থী এএফডির নেত্রী অ্যালিস উইডেল অবশ্য জানিয়েছেন যে তিনি নিশ্চিত এই জোট সরকার আদৌ বেশি দিন টিকবে না। দেশের ভাবি চ্যান্সেলর মেয়ার্স অবশ্য রাজনৈতিক নেতা হিসেবে ততটাও জনপ্রিয় ছিলেন না।
2018 এবং 2021 সালে তাকে হারিয়েই দলের রাশ নিজের হাতে নিয়েছিলেন অ্যাঙ্গেলা মার্কেল। 2022 সালে সিডিইউ এর নেতা হন মেয়ার্স। দেশ পরিচালনার ভার পেয়ে সতর্ক তিনি। কাল রাতেই সমর্থকদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন, যা উদযাপন করার আজই করে নিন, কারণ আগামীকাল থেকে কাজ শুরু করতে হবে। অর্থাৎ প্রথমেই কিন্তু মেয়ার্স, ভাবি চ্যান্সেলর কিন্তু do it নাও এরকম একটি কিন্তু উন্নয়নযোগ্য বা কর্মযজ্ঞের কিন্তু সূচনা করার কথা কিন্তু বলেছেন জার্মানিতে। তো যাই হোক, তিনি জার্মানি কবে তিনি শপথ নেন সেটা সে সংক্রান্ত খবরে আমরা অবশ্যই তখন নজর রাখব এবং সেই সাথে সরকার গঠন ইত্যাদি বাকি প্রক্রিয়া যখন জানানো হবে সে খবরও আপনাদের জানাবো। এছাড়া জাতীয় আন্তর্জাতিক সমস্ত খবরের জন্য এই চ্যানেলে নজর রাখুন।